এই দুইটা আনছি মুরগির জন্য রাইয়ান।
দুইটা মুরগিদের জন্য।
হ্যাঁ,
আর কয়টা?
আর এগুলো হইতেছে কি করবো জানো?
সর সর যা, তগু ঘর তগু ঘর তগু কম্পিউটার।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি হবে কিনা, রোদ নাই। তো এদিকে হচ্ছে আমার রোল রেডি, নাস্তা করে নেই, বিসমিল্লাহ। কিও কি করো তোমরা? যাও উড়ে আসো যাও। তো গাইস ওদেরকে একটু ছেড়ে দেই, আয় বের হ। মাশাল্লাহ, তোমরা কি করতেছো? টুনটুনে সাবেরা বসে আস, একবার একটা চক্কর দিয়ে আসবে যাও। তো গাইস এদিকে হচ্ছে রায়ান আসার সময় হয়ে গেছে, 12টা 37 বাজে। রায়ান, তো গাইস আমার পোলা চলে আসছে। ও আব্বু,
আম্মু কই?
আম্মু গেছে একটু হসপিটালে। ইস ক্লান্ত রে রায়ান রে, ক্লান্ত। আমি তোমার জন্যই অপেক্ষা করতেছিলাম। না বাবা ডিউটি আছে আজকে, বাবা এই যে একটু পরে চলে যাব 1টা বাজে।
আমি তো একবারে কই।
তো গাইস আমাদের একটা মুরগি যে সুখে আছে, চলো দেখে গিয়ে আর সুখটা, ওর চেয়ে সুখী মনে হয় না পৃথিবীতে কেউ আছে। দেখছেন
দেখছি না রে একটু আগে। হ্যাঁ অনেক আমি তখন আমি একটু আগে এদিকে যখন যাইতেছিলাম তখন দেখছি।
সুন্দর করে মাটিতে বসে থাকে, এই দেখেন,
বাবা দেখো আরেকটু বড় বড় হয়েছে গা কালকে।
এই ও এখানে বসে থাকে।
ওই দেখো ড্রাগনটা আরেকটু বড় হয়েছে গা।
ধরো না, এ পানি কি এখনো উপরেই ইয়া করতেছে
বাবা হ্যাঁ হ্যাঁ দেওটা রাখো না, দাঁড়া একটা জিনিস দেখামু।
কি?
দাঁড়া তুমি খুলো ওটা। দেখ দাঁড়াও দেখবা এর একটা জিনিস দেখা। এ দেখো আমি যদি এখানে রাখি,
এই জটিল না?
হ্যাঁ দেখছো এ কি সুন্দর জায়গা, অনেক পেশা দেখছো কি সুন্দর।
ও কদিনটা না গেলে ভালো হইতো, অল্প কিছুক্ষণ থাকে এরপরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
সারা এটাকে আটকাই দিই, অল্প একটু পরে ছুটে যাবো ওখানে।
আচ্ছা আমি উড়ে দিই। আমাদের একটা কত
তো গাইস রেডি হয়ে গেলাম। তো আজকে ডিউটি আছে, একটা পার্সেল আছে এসে পরিবহনে, জাস্ট কুরিয়ার করে দিব, তো বের হই। তো গাইস এই হচ্ছে পার্সেল, রিসিভ করে নিলাম। তো এটা হচ্ছে এখন মহাখালী এসে পরিবহন ব্রাঞ্চে আপনার কুরিয়ার করে দিব, বুকিং দিয়ে দিব। তো এই তো রওনা দেই আল্লাহর নাম নিয়ে।
Told you to walk away.
তো গাইস বুকিং কমপ্লিট করলাম। তো এখন আছে হচ্ছে হাতিরঝিল। তো এখান থেকে হচ্ছে কিছু ঘাস নিয়ে যাব মুরগির জন্য। এই দেখেন, তো এগুলো হচ্ছে আমাদের মুরগিগুলো ভালো খায়। তো এখান থেকে কিছু ঘাস উঠাই নেই। ওই যে একটা ওয়াটার ট্যাক্সি যাচ্ছে, তো এরা একবারে পানি আর হচ্ছে পার একবারে লেভেল সমান সমান। এই যে পানি আর এই যে পানি অবশ্য একটু নোংরা আছে। তো গাইস এখানে হচ্ছে মুরগির জন্য এই দুই আটি, এটা হচ্ছে আপনার শাক টাইপের। আর এখানে হচ্ছে আপনার দুই আটি, এটা হচ্ছে আপনার খড় বানানোর কাজে লাগবে, শুকাইলে খড় হয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি এখানে প্রায় 20 মিনিটের মতো লাগছে এগুলো সংরক্ষণ করতে। তো এখন ডিরেক্ট বাসার দিকে যাব, চলেন। তো গাইস রায়ানও চলে আসছে কোচিং থেকে,
তোমার লাগিয়ে চাইছি
আমিও চলে আসছি, মানে আমাদের টাইমিংটা মিলে গেছে, তাই না আব্বু? হ্যাঁ,
ভাই, এখন 3টা বাজে, এখন আর 10 মিনিট বাকি আছে।
আগেই ছুটি দিয়ে দিছে আজকে না? এই দুইটা আনছি মুরগির জন্য রায়ান।
দুইটা মুরগিদের জন্য তারপরটা
হ্যাঁ, আর এগুলো হইতেছে কি করবো জানো, এগুলো শুকাইয়া খড় বানাবো, যাতে মুরগি কি করতে পারে কত।
কি দিতে পারে
হ্যাঁ, ঠিক আছে, এখানে অনেকগুলো আছে
আমার নিতে পারে। তবে এখন তো ওই খেত কিনতাম না, নিজে বাইরে ওই যে মাছ না খাতে দিতে কাটতে আনবো
মাগনা। হ্যাঁ, আর ওকে, এই তো এটা তো অনেকগুলো রায়ান।
আর বাসা বানাবো
এই এটা কয়দিনে শুকাইবা বলো?
একশো দিনে।
100 দিনে? কি কয় রায়ানে? দেখেন গাইস আমাদের মুরগিগুলো চলে আসছে। তো গাইস এটা যদি প্রত্যেক দিন খাওয়াইতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তো এই ধরনের ঘাস হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো এই তো কি সুন্দর খাইতেছে সবাই, মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, ওদের একটু টাইম পাস করার একটা জিনিস দিলাম, ওরা এখন এটাতে মনে করেন যে ব্যস্ত থাকবে। ওরা খুব সুন্দর করে খাইতেছে গাইস, মাশাল্লাহ। ছুটাইবা না, হ্যাঁ সুন্দর করে খাও। তো গাইস দেখেন রায়ান কিভাবে ঝুলে আছে, কি রে এইভাবে কেউ ঝুলে থাকে? পরবা নামো, পাও নামাও, থাক ঝুলে থাক। দেখেন
দাঁড়াও, এবার তো আমি একলা হাঁটবো তোমার।
না, শোনো বিকাল হয়ে গেছে, এখন একটা কাজ আছে আমার, এই যেগুলো গুছাইতে হইব, এই খড়গুলা, নাইলে নষ্ট হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, এইটা মানে কোনো কাজ হইলো?
হ্যাঁ এভাবে গাইস মোটামুটি আজকে শুকাইছে, পুরাটা এখনো শুকায় নাই। তো এগুলো হচ্ছে একত্র করে একটু চাপ দিয়ে রাখতে হবে। গাইস একটা গ্রামীণ ফিল পাচ্ছি, এরকম খড় শুকাইয়া এরকম গুছাইয়া রাখতে হয়, আবার সকালবেলা ছড়াইয়া দিতে হয়, এর কি অবস্থা। রায়ান পারতাছে না, এরকম করো কেন? একবারে দিয়ে মনে ধরে দিয়েছে না।
লাগবি রায়ানের লগে আমি লাগ
আবার লাগতেই তো।
কি অবস্থা
খারা তুই কাম কর, আমার টাকা দে, টাকা দে, আমার টাকা দে,
এই আলহামদুলিল্লাহ। তোমার দিমু টাকা।
আমার কাম
হ্যাঁ, সারা দিন শেষে আমি যাই একটু গেম খেলতে, তুমি ঠাস করে যায় বইয়া পড়ো।
রায়ান? এম করে না রায়ান,
তুই সর সর যা, তগু ঘর তগু ঘর তগু কম্পিউটার।
এই মিথ্যা কথা বলছিস?
না রায়ান গলা ঝাইরা কথা কো।
আমি মিথ্যা কথা বলছি।
তো গাইস এই তো পিঠা খাচ্ছি। কি পিঠা এটা বলো তো?
চাপটি পিঠা।
চাপটি পিঠা, সরানো পিঠা, যে যাই বললে শান্তি পায়। শুটকি ভর্তা দিয়ে চাপটি পিঠা।
টাকাটা কি করবা?
খুব সুন্দর একটা সন্ধ্যা। তো এদিকে হচ্ছে গাইস এগুলো হচ্ছে আপনার গুছাইয়া রাখছি, সকালে আবার রোদ উঠলে ছড়াইয়া দিব। এই যে ওকে আটকে রাখছি না, এই জন্য ও খুব চেঁচাচ্ছে। থাক থাক ডাকিস না, যা যা, রিলিজ করে দিলাম। ইস রায়ান তুমি কি করতেছ?
পড়া চল, সে পড়া চল।
তুমি এই সন্ধ্যার সময় লেখাপড়া না কইরা এই যে এগুলো দেখতেছো কেন? এটা ভাঙবা? ভাঙ্গো, এটা ভেঙে ফেলবো। সারাদিন এটা কেন দেখো তুমি? আর দেখবা?
ইন্টারনেটের এমন একটা ব্যবস্থা করো, যখন তোমার কাজে লাগবে তখন খালি অন থাকবে আর বাকি টাইম গুলো অফ থাকবে।
না,
তো যাই হোক গাইস, এখন একটা গুরুত্বপূর্ণ কাজ করব, সেটা হচ্ছে আমাদের না এই মুরগিটা ও সারাদিন তা দেয় না, এ রাইত হইলেই তা দেয়। এই যে দেখছেন বসে আছে। তো এখানে মনে হয় 7-8টা ডিম আছে, তো এগুলো এখন আমরা নিয়ে আসবো।
আমি যাবো, শোনো, এই শয়তান, এই দুষ্টুরাতে আমি যাবো। এই ডিমটা পুরো পাতলা, দেখা যাও।
নিয়ে আসো
আমি দরকার আসলা।
গাইস, এটা হলো ফলস ডিম পারছে ওরা। আহ আহ এই দেখেন, হ্যাঁ নাজনীন দেখো দেখো কি ডিম পারছে।
কি ব্যাপার, এটা কে কি করলো এরকম?
এ মজার ডিম পারছে না মুরগি।
কে কে আমাদের
ও আমরা অনেক নরম।
দাঁড়া এটা জারি দাও তো, ডিমগুলো নিয়ে আসি।
ডিমগুলা লাল হয় না কেন? আল্লাহ, এটা First time.
তো গাইস এটা হচ্ছে 2 দিনের ডিম কালেকশন, 9 পিস। এর মধ্যে একটা হচ্ছে আপনার গেছে হচ্ছে ফলস। এ হলো 8টা ডিম আছে, ডিমগুলো অনেক সুন্দর পরিষ্কার, ময়লা নাই। দাঁড়া। তো গাইস এশার নামাজ পড়ে আসলাম, একটু পরেই ডিনার করব, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। গাইস আমি রায়ানকে বললাম যে রায়ান একটা আসো থাম্বনেল নেই, কয় বাবা সুন্দরের জন্য আমি শুয়ে পড়ি।